media র চোখ ফাঁকি দিয়ে বেশ আগেই বিয়েটা সেরে ফেলেছেন পপি। পাত্র গাজী মিজানুর, পেশায় একজন ডাক্তার। সম্পর্কে তিনি পপির কাজিন হন। চলছে তাদের গোপন সংসার। media কে না জানিয়ে অনেকটা গোপনেই বিয়ে করলেন তিনি। জানা গেছে, পপির বর গাজী মিজানুর খুলনার একজন ধনাঢ্য ব্যক্তি। তিনি এর আগেও একটি বিয়ে করেছেন। সেই সংসারে তার একটি সন্তানও রয়েছে। অভিনেত্রী পপি তার দ্বিতীয় স্ত্রী। একটি সূত্র জানিয়েছে, খুলনার একটি বড় ক্লিনিক খুলনা সার্জারিক্যাল পপি নিজের নামে লিখিয়ে নিয়েছেন। সাথে মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স দিয়েই পেয়েছেন পপিকে। পপি খুলনায় গেলে গাজী মিজানুরের বাসায় একসাথে থাকেন, ব্যবহার করেন তার গাড়ি। আবার মিজান ঢাকায় আসলে পপির আলাদা ফ্ল্যাটে উঠেন। এভাবেই চলছে তাদের সংসার জীবন। বিষয়টি পপির পরিবার অথবা চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউ না জানলেও খুলনাবাসীর কাছে তা স্পষ্ট। বরাবরের মতো বিষয়টি পপি পুরোপুরি অস্বীকার করেন। দেখা যাক এটা গুঞ্জনই থাকে নাকি সত্যে পরিণত হয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।